This video is not financial advice, it's only opinion and information purpose. এই মার্কেটটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো বিনিয়োগের আগে আপনি নিজে ভালোভাবে রিসার্চ করে নেবেন। বিটকয়েন কন্টিনিউয়াসলি নতুন নতুন অল টাইম হাই ক্রিয়েট করে যাচ্ছে, কিন্তু অল কয়েনগুলো ডে বাই ডে ডাউন হচ্ছে। কিছু কিছু কয়েন এখনও রিকভার করতে পারে, বাট কিছু কয়েন অলরেডি ডেথ হয়ে গিয়েছে, মরে গিয়েছে। আপনি কিভাবে বুঝবেন আপনার ক্রয়কৃত কয়েনটি ডেথ নাকি রিকভারি করবে? এই ভিডিওতে 6টি বিষয় শেয়ার করব, যেগুলো জানলে আপনি নিজেও বুঝতে পারবেন কোন কয়েনটি ডেড, কোন কয়েনটি এখনও রিকভারি করতে পারে। শিক্ষামূলক এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে A to Z বিস্তারিত জানতে পারবেন। আমরা YouTubeVhai VIP signal গত 4 মাসে 2040% দিয়েছি, একটিও লস হয়নি আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরে 440%, অগাস্টে 617%, জুলাইতে 563%, অক্টোবরের রানিং 420% রয়েছে। আগামী নভেম্বর মাসে ভিআইপিতে যারা জয়েন করবেন পরবর্তীতে আর কোনো ফি দিতে হবে না। ডিসেম্বর মাস থেকে অনির্দিষ্টকালের জন্য VIP চার্জ ছাড়া আপনি আমাদেরকে সিগন্যাল ফলো করে কাজ করতে পারবেন। অতএব এই বিশাল সুযোগটি কেউ মিস করবেন না, টেলিগ্রামে যোগাযোগ করুন। আমরা সাধারণত চার্ট প্যাটার্ন যখন লোয়ার লো এবং লোয়ার হাই ক্রিয়েট করে তখনই বুঝে নিই মার্কেট ডাউন ট্রেন্ড এবং এই কয়েনটি মোটামুটি ডেড। তবে এটি কিন্তু আসলে প্রকৃত আইডেন্টিফাই করা যায় না এইভাবে। একটি প্রজেক্ট আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন এটি ডেড নাকি এখনও জীবিত আছে, এখনই সম্ভাবনা আছে নাকি আশা ছেড়ে দিবেন, এই নিয়ে বিস্তারিত এখনই শেয়ার করব আপনাদেরকে নলেজটি। আমি সাধারণত একটি কয়েন ভালো নাকি খারাপ এটি চেক করতে 6টি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে থাকি। সেই 6টি বিষয় খুবই গুরুত্ব সহকারে আপনি দেখবেন এবং লিখে রাখুন। একটি কয়েন ডেট নাকি রিকভারি করবে এটি যাচাইয়ের জন্য প্রথমত আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে অনচেইন অ্যাক্টিভিটি এবং ব্লকচেইন অ্যাক্টিভিটি যাচাই করে চেক করে দেখতে হবে। এর জন্য যে ওয়েবসাইটটি আমি ব্যবহার করে থাকি এটির নাম হচ্ছে defillam। সো এটিতে যেমন আমরা পলকা ডট সম্পর্কে এখানে এসে আপনি সার্চ করবেন, তারপরে এইখানে অ্যাড ম্যাট্রিক্স অপশনে দেখতে পাচ্ছেন মার্কেট ক্যাপ দেখতে পারবেন আপনি। এছাড়া আপনি এখানে দেখতে পারবেন প্রাইস, ভলিউম, এছাড়া ডট লিকুইডিটিও খুবই ইম্পর্টেন্ট। এছাড়া টিবিএলও আপনাকে দেখতে হবে। এক একটা কয়েনের যত বেশি টিবিএল টোটাল ভ্যালু লক থাকবে সে কয়েন তত বেশি গ্রো করার সম্ভাবনা থাকে। সো টিবিএল কমে গেলে সে কয়েন কিন্তু আমরা ডেট ধরে নিই, সে কয়েনের আর কোনো আশা থাকে না। এইভাবে এই ওয়েবসাইটে আপনি অনেক কিছু অ্যানালাইসিস করতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ডটের কিন্তু কোনো টিবিএল লক নেই, ডট কিন্তু অনেক দিন ধরে ডাউন রয়েছে। এছাড়া পোলকা ডট সাবস্ক্যানে আসলে আপনি এখানেও দেখতে পারবেন ডটের আপডেট, হোল্ডার এবং ট্রান্সফার কত হচ্ছে, আজকে স্ক্রিনশট নিয়ে রাখবেন, কালকে এটি কত বাড়ছে, এগুলো অ্যানালাইসিস করলে বোঝা যাবে একটা কয়েন কতটুকু এখানে অ্যাক্টিভিটি বজায় রাখছে। পক্ষান্তরে আমরা এখানে ডিফাই লামাতে আসলে solana TVL check করলে দেখতে পারবো প্রায় 11.42 বিলিয়ন ডলার solana কিন্তু TVL lock রয়েছে, টোটাল ভ্যালু লক রয়েছে। তো টোটাল ভ্যালু লক থাকা মানে সেই কয়েনটা স্ট্রং, সেই কয়েনের ব্লকচেন, অনচেইন অ্যাক্টিভিটি এগুলো খুবই ভালো রয়েছে, এখানে বিস্তারিত দেখা যাচ্ছে। দ্বিতীয়ত যে বিষয়টি আমি অ্যানালাইসিস করে থাকি একটা কয়েন ভালো না খারাপ সেটি যাচাইয়ের জন্য, সেটি হচ্ছে লিস্টিং এক্সচেঞ্জ সাইট। অর্থাৎ আপনাকে লিস্টিং চেক করতে হবে এই কয়েনটা কোন কোন এক্সচেঞ্জ সাইটের লিস্ট রয়েছে। যদি টপ এক্সচেঞ্জ সাইটগুলোতে লিস্ট দেখে থাকেন এবং ডেক্স ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ সাইটের লিস্ট দেখে থাকেন, তাহলে সে কয়েনটা ডেথ হবে না, সেই কয়েনটা টুডে অর টুমোরো গ্রো করতে পারে। এক্ষেত্রে আমরা দুইটা এক্সচেঞ্জ সাইট ফলো করব, একটা হচ্ছে CEX অর্থাৎ centralize exchange site, Binance, Bitget, Bybit show etcetera. আর ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ সাইট এখানে অনেকগুলো রয়েছে, PancakeSwap, Uniswap, Maker etcetera. So একটা কয়েনের ডিফাই লামার মাধ্যমে আমরা বুঝতে পারি সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ সাইটে তাদের ভলিউম কত, ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ সাইটে ভলিউম কত, সব কিছু কম্বিনেশন করলে আপনি এটির ভালো দিক খুঁজে পাবেন, খারাপ দিক খুঁজে পাবেন। তৃতীয়ত আমি যে বিষয়টি চেক করে থাকি একটা কয়েন ডেট নাকি ভালো সেটি জানার জন্য, সেটি হচ্ছে developer activity. So developer activity দেখার জন্য একটি ওয়েবসাইট রয়েছে, সেটির নাম জানাচ্ছি। ডেভেলপার অ্যাক্টিভিটি জানার জন্য গিটহাব আমার কাছে সবচেয়ে বেস্ট, এটিতে আপনি রিসার্চ করতে পারবেন। গিটহাবের মাধ্যমে জানা যায় একটা কয়েনের যেই ডেভেলপমেন্ট হচ্ছে কোডিংয়ের মাধ্যমে, ল্যাঙ্গুয়েজের মাধ্যমে, সেটির আপডেট জানা যায়। যে কয়েনের যত আপডেট সে কয়েন তত কিন্তু ভালো পারফরমেন্স করে থাকে। আমরা যদি গুগলে এসে সার্চ করি অথবা গিটহাবে এসে সার্চ করি ব্লকচেন রিপোজিটরি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কয়েনের এখানে আপডেট চলে আসছে। তার মধ্যে BTCD একটা আপডেট রয়েছে, সোলানার আপডেট রয়েছে, দেখতে পাচ্ছেন এটি জাস্ট কিছুদিন আগে। এভাবে ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিগুলো জানা যায়। বা আপনি চাইলে কয়েনের নাম লিখেও এখানে সার্চ করতে পারবেন কোন কয়েনের কি অ্যাক্টিভিটি হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে। সো এটি দেখলে খুবই সহজে আমরা বুঝতে পারবো সেই কয়েনটা গ্রো করবে নাকি ডেথ করবে। 4 নাম্বার যেইভাবে আপনি জানতে পারবেন একটা কয়েন ডেথ নাকি অ্যালিভ, সেটির জন্য আমি যেটি ইউজ করে থাকি সেটি হচ্ছে কমিউনিটি অ্যাক্টিভিটি চেক করে থাকি। সো কমিউনিটি অ্যাক্টিভিটির মধ্যে সোশ্যাল মিডিয়া সকল প্ল্যাটফর্ম আপনি রয়েছে, তার মধ্যে নাম্বার 1 প্রিফার করব আমি এক্স, যেটা টুইটার, সেখানে কমিউনিটির অ্যাক্টিভিটি সকল কিছু আমরা জানতে পারি। ফর এক্সাম্পল আমরা টুইটারে আসলে এখানে solana সার্চ করলে আপনি যে কয়েনটা নিয়ে রিসার্চ করতে চাচ্ছেন সেটি সার্চ করবেন, এটি এসে যাবে। আসার পরে এখানে তাদের কমিউনিটি কি অ্যাক্টিভিটি রয়েছে, একদিন আগে তাদের দেখতে পাচ্ছেন যে আপডেটটি করা হয়েছে, এটি অলমোস্ট 1.4 মিলিয়ন মানুষের কাছে পৌঁছিয়েছে। সো এইভাবে কন্টিনিউয়াসলি আপডেটগুলো দেখবেন, এছাড়া লাইক কমেন্ট কেমন সেটিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই কয়েনটা অ্যালিভ রয়েছে, এই কয়েনটা ভালো করবে, এই কয়েনটা যে কোনো টাইমে গ্রো আপ করতে পারে, ডেট হবে না, অর্থাৎ স্ক্যাম করবে না।
5 নাম্বার, যেভাবে একটি কয়েন ডেড নাকি ভালো সেটি আপনি কিভাবে জানতে পারবেন, সে আমি করে থাকি রোড ম্যাপ চেকের মাধ্যমে। সো একটা কয়েনের রোড ম্যাপ চেক করাটা খুবই ইম্পর্টেন্ট। রোড ম্যাপ অনুযায়ী বোঝা যায় সে কয়েন ভবিষ্যতে কি করবে, কোন বছরে কি করবে অ্যাকসেপ্ট। আপনি যদি প্রত্যেকটা প্রজেক্টের রোড ম্যাপ দেখে কাজ করেন তাহলে আপনি কখনো লুজার হবেন না। তাদের রোড ম্যাপগুলো অনেক টাইমে টুইটারেও শেয়ার করে থাকে এবং ওয়েবসাইটেও শেয়ার করে থাকে। সো একটা কয়েনের টুইটার এবং ওয়েবসাইট সবসময় আপনাকে আপডেট রাখা উচিত। সর্বশেষ 6 নাম্বার, যেভাবে আমি একটা কয়েনের অ্যাক্টিভিটি চেক করে থাকি কয়েনটা মৃত নাকি গ্রো করবে, সেটি হচ্ছে ক্রিপ্টো ক্যালেন্ডার চেকিং করা। ক্রিপ্টো ক্যালেন্ডার চেকিং করার জন্য আমার কাছে নাম্বার 1 ওয়েবসাইট হচ্ছে coinmarketcal.com। So এখানে আপনি দেখতে পারবেন একটা কয়েনের যাবতীয় সকল তথ্য, কখন হার্ড ফর্ক হবে, কখন রোডম্যাপ হবে, কখন বার্ন হবে, কখন পার্টনারশিপ হবে, এক স্টেপটা জাস্ট কয়েনের নাম লিখবেন এবং ক্যাটাগরি লিখবেন, এগুলো সমস্ত কিছু আমাদের আপডেট কোর্সেও রয়েছে। আপনি চাইলে আপডেট কোর্সটি করে এই সেক্টরে নিজেকে প্রফেশনালভাবে ইনভলভ করতে পারেন। A to Z beginner থেকে অ্যাডভান্স লেভেলের কাজ রয়েছে। কোন নিউজ আসলে কিসের উপর ভিত্তি করে কয়েনটা আপ হয়ে থাকে, ডাউন হয়ে থাকে, সমস্ত কিছু আপনি জানতে পারবেন। আরও অনেক ওয়েবসাইট রয়েছে যেগুলোর মাধ্যমে আপডেটগুলো জানা যায়। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন কোন কয়েনটি ডেড অথবা কোন কয়েনটি এখনও অ্যালিভ রয়েছে, কোন কয়েনটি এখনও বেঁচে থাকতে পারে। এরকম শিক্ষামূলক আর কোন কোন বিষয়ে আপনারা ভিডিও চান সেটি কমেন্ট করে জানান। এবং ভিডিও শেষে আপনার কাছে কোশ্চেন রাখতে চাই, বুল রান কি শেষ নাকি এখনও 2 মাস বাকি রয়েছে, নভেম্বর ডিসেম্বর, কমেন্ট করে জানান। এ নিয়ে আরও বিস্তারিত ভিডিও আসবে, আপনারা কমেন্ট করলে। Thank you.